আরে আল্লাহ, বেল গেছে উঠটা। কাল গো নে বাইরে কইলাম তিনটা কামলার কথা, এত নে বাইরে কোনো খোঁজই নাই।
মঞ্জু ভাই, তিনটা কামলার কথা কইলেন না, কামলা ইয়া বইয়া রইছে।
আপনি আইছেন, বেল গেলে উঠটা, আপনার কাইলে তিনটা কামলার কথা কইলাম, আপনার কোনো খোঁজই নাই।
ভাই, তিনটা কামলার কথা কইছিলেন, তিনটা কামলা ইয়া বইয়া রইছে ভাই। ঠিক আছে, আমি বাজারে আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি। ঠিক আছে।
আচ্ছা ভাই, জানতে আপনি। আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। তাই তোমরাই আইছো, ওই তোরা কেডা কি কাম পারো? তাই তুই এমনি আইদি, তুমি যে আইছো তাই তুমি কি কাম পারো একটু কও দি শুনি।
মহাজন, আপনারা কমিটি যে শুরু করবো, যেমন ধরেন আপনি বাংলাদেশের ওই যে সুদর্শন পুরুষ অ্যাডলফ খান তো আপনি চেনেন,
হয় চিনি,
তো ও যেমন বাংলাদেশের মধ্যে সুদর্শন পুরুষ, আমি ওই মনে করেন বাংলাদেশের মধ্যে একজন নামি দামি ভালো কামলা। এখন আপনি আমার যে কাম করাবেন ও মুই কোনো ব্যাপার না, যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে অকাম মুহূর্তের কোনো ব্যাপার না, করে দিতে থাকবো।
যাও যাইয়া বহ।
জি মহাজন।
তাই এখন তুমি আও দি, তাই কও দি তুমি কি কি কাম পারো।
মুই যে কাম হারি এই আর কি কম ওখানে।
কিন্তু মহাজন মোরে কামটা দিন মহাজন, মোর বউ পাঁচ দিন আগে বউ মারা গেছে, মোর মুই বিধবা হইছি, মোর দুইটা বাচ্চা না খাই আমাদের মহাজন মোরে কামটা দিয়েন মহাজন। মুই সব কাম করতারি মহাজন, মোরে তিন ঘন্টার কাম দিলে আমি দশ ঘন্টা করি মহাজন।
তাই কি কথা শুনাইলি, তোরও তো বউ নাই আর মোরও তো বউ নাই, তাই তুই কান্দিস না, যা অনে যাই বহ, দেই তোর লেগে মুই কি করতে পারি। তাই না ভাই আমনে আনদি, তাই কোন দিন না ভাই আপনি কি কি কাম পারেন?
মুই তো না ভাই অনেক কামই পারি। মুই তো এই যে চোদ্দ গ্রামে দেখতেছেন না, মুই চোদ্দ গ্রামে সব ভাবি গো মুই আল্লাহ রাহি। মাহাজন মোরে ভুল বুঝছেন না, মুই ওই কামের কথা কই নাই, মুই কইতে আছি মুগো যে চোদ্দ গ্রামে যে মোর ভাবিরে আছে না, এই ভাবিকে সব কাম মুই এল্লা করি।
না ভাই আপনি যে কি কাম পারেন হ্যাঁ মুই ভালো মতো বুঝছি, তাই এখন আপনি ওখানে যাই বল। তাই না ভাই আপনারা চলে যান, কাল গো আইয়েন, আর তুমি এমনি আও। বলো তোমার লাগে একটু কথা আছে, হাঁটতে হাঁটতে কথা কই লন।
হ্যাঁ, হালার ফলায় মোরে ডাকিয়ে আনছে, এখন মোরে কাম দেয় নাই, কাম দিয়েছে কোন হালারে? ওই বিদে ভালারে, দুই বিদে ভালা এক লগে হয়েছে, আর মোকে খেদাই দিছে।
হয় হয় মোরও এই বেন্যা হালে ফোন দিছে, মুই ফজর নামাজ পড়িয়া হে এরপর আইয়া বইয়া রইছে কতক্ষণ ধরিয়া, আর সেই হালায় মোরে কামড়া দেয় না দেশ ওই হালারে, দুই হালায় দুই
হালারা বিধ হালারা যে বিধবা হয়েছে হয়েছে লগে আগলো যায় নাই কা।
অগো জোলাই।
তোমার আমি কামটা দিতাম না, দিছি তোমার লেগে মোর মনে খুব মায়া জন্মাইছে। তোমার তো বউ নাই, মোরও বউ নাই, মোরা দুজনে বিধবা, এই লিখে খালি তোমার কামটা দিছি বুঝছো। তাই লও তোমার কাম বুঝাই দিই।
লন মাহাজন লন।
তয় এ মাথা হইতে কোনে ও মাথা পর্যন্ত তুমি যা দেখো সবই মোর।
বাপরে।
তয় তোমার কামটা তোমার আমি বুঝাই দেই। এই যে বন জঙ্গল গুলো দেখতেছো একটু সাফ করবা, আর এই গাছের গোড়া একটু পানি দিও, আর দুন্দুল যা ডাঙ্গর হইছে একটু ছিঁড়ো, আর গুড়িগুলা একটু দেখতে হইনা রাখো, কারণ তোমার মোর মন দিয়ে মনের দিয়ে খুব ভালো লাগছে, তুমি একটু মোর ইয়ে দেখতে হইনা রাখো।
হয় মহাজন, মুই আছি, আপনি কোনো চিন্তাই করেন না। আপনি ভাই বিধবা, মুই ভাই বিধবা, আমার লিগে আপনার যেমন মায়া হয়, মানে আপনারও মুই অনেক ভালো পাই, আপনার লিগে আমার অনেক মায়া। আপনি চিন্তাই করেন না, আপনি চলে যান, আমি সব দেখতে হইলাম। আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।